হজরত আলী যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে এমন সময় আবুজার গিফারি বলতে তেলাওয়াত করে কোনো লাভ নাই বাহিরে নবী গণ্ডগোল চলতেছে আমার কথা বুঝতে পারেননি আবুজার গিফারি বলতে চালি ভাই খামাখা কোরআন তেলাওয়াত করে কোনো লাভ কথা না কেন প্রতি রমজান মাসে কোরআন খতম দিয়ে লাভ হবে কোরআন খদন্তের লাভ হবে যদি মানুষের তৈরি আইন দিয়া বাংলাদেশ চলে আপনি ফজর নামাজের পরে জুমার দিনে সুরা কাহাফ পড়তেছেন আর আপনার বউ ভারতের স্টার জলসা দেখতেছে খামা খা এর নাম কি খামা খা কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নাই কারণ যার ওপর কোরআন নাজির হয়েছে সেই নবীনিয়া গন্ডগোল চলতেছে আমরা আসলাম আপনার কাছে মীমাংসার জন্য আপনি হচ্ছেন তার দরওয়াজা আমাদেরকে একটু মীমাংসা করে দেন যাই আবুজার গিফারি বললেন আমরা আসলাম আপনার কাছে নবী দাফন হবে না ঘুম থেকে শেতন পাবে আকর দাফনের পক্ষে উমর সেতনের পক্ষে আমরা আসলাম আপনার কাছে মীমাংসার জন্যে আর আপনি আমাদেরকে নিয়ে কোথায় যাবেন হয়তো তারই যখন যাচ্ছেন পিছন দিক থেকে আবু আবুজর বলতেছে আপনি কি আবু বক্করের দলে যাবেন না উমরের দলে যাবেন এই কথাটা গুরুত্ব দিয়ে শুনতে হবে আপনি কি আবু বক্করের দাফন করার দলে যাবেন না উমরের দলে যাবেন সঙ্গে সঙ্গে হলতালি বললেন একজন মুসলমান কোনোদিন মানুষের দল করতে পারে না আল দল করাও জায়েজ নাই উমরের দল করাও জায়েজ নাই দল করতে হবে কেবলমাত্র আল্লাহ আবু বাক্ষরের মতন মানুষের দল করা যাবে না উমরের মতন মানুষের দল করা যাবে না আর তোমরা মজিবের দল করবা জিয়ার দল করবা এরপরে মুসলমান দাবি করবা এটা কখনোই সম্ভব নয় জোরে বলেন দেখছেন আজকে আমাদের বাংলাদেশে মিয়ারে হক নিয়ে সব পাড়াপাড়ি করে মিয়ারে হক আলী বলতেছে রাউ করে দল করা যাবে না উমরের দল করা যাবে না কোন মুসলমান মানুষের দল করবে না মুসলমান কেবল মাত্র দল করবে কার তাহলে আমার সামনে যারা বসে এবং যারা ভিজা মাটি হওয়ার কারণে বসবার পারতেছে না এ সাইডে অনেক লোক ঠিক আছে বসার দরকার নাই শুনলি হলো এখন আপনারা বলেন কোন মানুষের দল করবেন না আল্লাহর দল করবেন কারা কারা আল্লাহ দল করবেন তুই হাত তুলে আমার আল্লাহকে দেখান আল্লাহ সিরাত মাহফিল সফল হয়ে গেছে আল্লাহ এতগুলা মানুষ সবই যদি আল্লাহর দল করে কি ভাই মানুষের দল করে যাবি মানুষের দল মানুষের মতেরই ঠিক নেই এক এক সময় এক কথা কয় বিপদ ফেলে সব তুইয়া পুরে যায় যা করছি করছি আর না আবু যার গিফারি বললেন আলী ভাই তাহলে আমাদেরকে নিয়ে কোথায় যাবেন হজরত আলী বলতেছেন তোমাদেরকে নেই এমন একটা জায়গায় যাব যে জায়গায় গেলে মীমাংসা হবে আপনারা বলেন তো মীমাংসার জায়গার দরকার আছে না নাই আপনাদের এলাকায় মীমাংসার জায়গা আদালত আমি নিজের চোখে দেখছি আমার এলাকায় আমি মসজিদের মধ্যে আশ্রয় নামাজ পড়তে ঢুকবো নামাজেরও সময় হয়ে গেছে এমন সময় দেখি তিনজন মুসল্লি খালি ঘড়ি দেখতেছে হুজুর নেই জোরে কন কি নাই হুজুর নেই ওরা খালি দরজার দিকে তাকায় আছে একটা হুজুর আসলেই সামনে দিবি কিন্তু না আমি দা দেখে আমি মনে করলাম আমি ঢুকলে তো আমাকে দরকার নাই আমি একটু ফাঁক থেকে সরে এসে দেখি তোরা করে তা আমার এলাকা তো আমি দেখলাম খেয়াল করে একজন জামাত ইসলাম করে এ তিনজনের একজন কি করে জামাত ইসলাম করে একজন আওয়ামী লীগ করে একজন বিএমপি করে তো এখন নামাজের সময় হয়ে গেছে তখন আওয়ামী লীগ বলতেছে জামাত ইসলামকে যা সামনে যা তো জামাত ইসলাম বলতেছে ভাই তোর দল ক্ষমতা আছে তুই সামনে যা আওয়ামী বলতেছে পাগলা হাই মাঝে মধ্যে নামাজ পড়ি কিন্তু পড়াবার পারি না তখন বিএনপি বলতেছে ভাই তোর দল হলো স্বাধীনতার ঘোষক আমি তো রাজা কাহা তুই সামনে যা আমি বেশি পারলে আকামত পারি ভাই সামনে পারি না তখন এখন মীমাংসা কি হবে নামাজ তো পড়াই লাগবে তখন বলতে যে ভাই তাহলে আমরা আধাকার হয়ে সামনে যাই আওয়ামী তুই জামাত আমি আওয়ামী লীগ ওই বিএনপি ওটা হলো বাহিরের কথা ভিতরে কোন দল নাই মীমাংসার জন্য আমরা কাতারবদ্ধ হয়ে নামাজ পড়তে চাই জোরে কণ্ঠে আপনারা বলেন মীমাংসার জায়গা আছে না না

মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে আজকে যদি আল্লাহর দল কোরআনের দল ক্ষমতায় যায় ক্ষমতায় যাওয়ার পরে পদ্মা সেতু নির্মাণ করা উমুক ট্যানেল নির্মাণ করা সব কাজই করবে কিন্তু সর্বপ্রথম যে কাজটা হলো নামাজকে কায়েমের বিল পাশ করবে বলেন না কিচ্ছু নেই আল্লাহ রাসুল জীবনের শেষ প্রান্তে সে মায়েশার কোলে মাথা রেখে নামাজের জামাত দেখেছে নবীর চোখটা দর করে পানি পড়তেছে মায়েশা বলে রাসুল্লাহ আপনি কানতেছেন আপনার জায়গায় আমার বাবা করতেছে রাসুল বলে আইসা এই নামাজের জন্য আমি এত নির্যাতন ভোগ করেছি আজকের এই কান্না কান্না আমার দুঃখের না এই কান্না আমার আনন্দের কান্না মুসলমান জামাতে দাঁড়িয়ে গেছে জামাতে দাঁড়িয়ে গেছে আজকে কলেমার জামাত করলে কোনো সমস্যা নাই তাবলিগের জামাত করলে কোনো সমস্যা নাই ইসলামের জামাত করলে সমস্যা ধরে বলেন কথা ঠিক না লোকটা নামাজের জামাত করে ভালো লোক বারে লোকটা কোনেমার জামাত করে ভালো লোকটা তাকলিল জামাত করে ভাইলে লোকটা জামাত ইসলাম করে আর কথা কয় না সব জামাত তমাদের পছন্দ জামাত ইসলাম কোন জায়গা তাখরাเมস যত জামাতি করো কোন জামাত কম হবে না না করবে হজরত এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব যে জায়গায় গেলে তোমরা মীমাংসা পাবে হজরত আলী সামনে সামনে আর হাজার হাজার সাহাবি পিছনে পিছনে যেই ঘরে আল্লাহর নবী ঘুমায় আছে শুয়ে আছে কিংবা বিদায় নিয়েছে এই ঘরটা হলো মা আয়সার ঘর জোরে বলেন কার ঘর ওই ঘরের দরজাত গিয়ে হজরত আলী দাঁড়ালেন হজরত আলী দাঁড়ালেন মা আয়সার ঘরের দরজায়। আবু বাক করা আল্লাহ দৌড়ে এসে বলতেছে আলী রাসুল সবে সাদে দুনিয়া থেকে বিদায় নিছে আমি তাকে দাফন করতে চাই কিন্তু উমর যে খেপা খেপছে তুমি যদি একটু আগে আসতে উমরের ক্ষমতা হতো না যে বাধা দিত আপনারা বলেন তো হজরত আলী তার পক্ষে যাবে তার বিপক্ষে কোনো লোক থাকবে জ্ঞানের দিক দিয়ে শক্তির দিক দিয়ে কথা না কেন জ্ঞানের দিক দিয়ে হজরত আলীর সাহিত্য বড় জ্ঞানী আছে শক্তির দিক দিয়ে আই আসাদুল্লাহুল গালিব এটা কাওকা কাদের না মাজা ভাঙ্গা কাউডাতে খেলাবি খানাও এটা কাওকা কাদের এমন সময় হযরত उमर হযরত আলীর حضরে বলতে চাইলি হয় আওবక్టర్ নবীরে দাফন করতে চাই কিন্তু আমার বিশ্বাস নবী কোনোদিন মরতে পারে না সঙ্গে সঙ্গে আলী দুই জনের হাত খফ করে ধরলেন ডান হাতে করে হাত ধরলেন বাম হাতে হজরত উমরের হাত ধরে বললেন আপনারাই হলেন এক নম্বর দুই নম্বর আপনি হলেন নবীর এক নম্বর সাহাবি আপনি হলেন নবীর দুই নম্বর সাহাবি এই দুনিয়াতে দশজন সাহাবিকে রাসুল জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তার মধ্যে এক নম্বর হলো আবু বক্কর আর দুই নম্বর হলো হজরত উমা আপনারা এক নম্বর দুই নম্বর আপনারা যদি জ্ঞানজাম করেন তাহলে সাধারণ সাহাবেরা কি করবে আজকে আমাদের বাংলাদেশে নবী তৈরি না নবী মাটির তৈরি এই নিয়ে সাধারণ মানুষের কোন জ্ঞানজাম নাই যত জ্ঞানজাম এই সারা আলেমেকের মধ্যে ধরে কোন কথা ঠিক এই সালা আলেমেরা আজ থেকে বিশ বছর আগে আমার ওয়াদের বয়স হচ্ছে একচল্লিশ বছর আজ থেকে বিশ বছর আগে নবী নূরের তৈরি না মাটির তৈরি এইটা নিয়ে বাংলার জমিনে কোনো ফতুয়াবাদী হয় নাই কিন্তু বর্তমান সমাজে আলেম যত বাড়তেছে আর এইটা নিয়ে ফতুয়াবাদী হচ্ছে আজকে সিরাতের আসলের দিনে শুনে যান নবী কেসের তৈরি আমাদের জানার দরকার আছে না নাই জনে আছে না নাই হ্যাঁ সিরাত মাহফিল দিবেন তিন দিন ধরে খালি তাসির হবি নবীর কিছুই শুনবি না কি জানা দরকার আছে না নাই তো এখন আপনি এক নম্বর আপনি দুই নম্বর আপনারাই জ্ঞান দান করছেন তাহলে সাধারণ সাহাবির খবর কি। আউ এক করবেন নবীর সোবে সাথে বিদায় নিয়েছে দাফন করতে চায় আাকর বলে আলী নবীর সোদে সাথেকে বিদায় নিয়েছে দাফন করতে চাই ওমর ফারুক বলতে আলী ভাই ডাক দিলেই নবী শেতন পাবে আলী বলতেছে তাহলে জ্ঞান জাম করে লাভ তদন্ত করে নেয় রিপোর্ট দেওয়া লাগবে তদন্ত জোরে কন কি আসলে নবী কি বিদায় নিছে না ঘুমে আছে। এটা তদন্ত করার দরকার আছে না নাই তারপরে তদন্ত না করে রিপোর্ট দিচ্ছেন কি আপনি বলতেছেন নবী বিদায় নিছে এটাকে আপনি তদন্ত করছেন উমরকে বলতেছে আপনি বলতেছেন নবী ঘুমের মধ্যে আছে এটা কি তদন্ত করছেন তদন্ত করা লাগবে এই ঘরের মধ্যে ঢুকে দেখা লাগবে নবী কি অবস্থায় আছে ওমর ফারুক বললেন তাহলে তদন্ত কে করবে হজরত আলী বললেন ঘরের মালিক যিনি তদন্তের দায়িত্ব দিবেন তিনি আপনারা বলেন তো ঘরের মালিককে আর ওম উম্মাহাতুল মুমিনিন মা আয়সা আপনারা কত দূর না কর পারলে বলবেন মা আয়সা জোরে বলেন কি নবীর বিবি আমাকে রেখে হয় আমাদের মা হয় এই কারণে আইসা যাকে বলবেন তিনি তদন্ত করবেন আলী বলতেছেন ও মা নবী সম্পর্কে বাহিরে জ্ঞান জাম বেঁধে গেছে একদল বলতেছে নবী বিদায় নিছে আর একদল বলতেছে নবী ঘুমের মধ্যে আছে মা নবী কেমনে আছে এটা তদন্ত করে আগে রিপোর্ট দেওয়া লাগবে এখন আপনি বলেন তদন্ত কে করবে মা আইসা ঘরের ভিতর থেকে বললেন নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি আপনারা বলেন তো নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্রকে আল্লাহ নবী বলেছেন ইন্নি বৈস্ত বয়াল্লেমান আল্লা আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছেন নিউতম মিমামাকারিমাল আখলাক আর আমার ছাত্র যারা গোল্ডেন এ প্লাস পাইছে তারা সোনাল হলেন এর মধ্যেও তো এক নম্বর আছে আছে না নাই মায়সা বললেন এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি সমস্ত সাহাবিনা বিশ্বাস করলেন এক নম্বর হল আহ্বাকর অতাহবাক্কার এখন মা আয়শার ঘরের দরজায় সালাম দিচ্ছেন আর সালাম ও আলাইকায় বলেন সালাম দেওয়ার সাইজ আছে না নাই এজোরেখান আছে না নাই আল্লাহ রাসুল বলেছেন আসসালাম ও কবলাল কালাম কোনো কথাবার্তা বলার আগেই দেওয়া লাগবে সালাম আমি যদি বলি সাবদ্দিন ভাই আসসালামু আলাইকুম সালাম হবে আমি যদি বলি আলমগীর ভাই আসসালামু আলাইকুম সালাম হবে আমি যদি বলি সিয়ারমিন সাহেব আসসালামু আলাইকুম সালাম হবে কেন হবে না কারণ আগে আমি আলমগীর ভাই শাহুদ্দিন ভাই চেয়ারম্যান সাহেব বলেছি এগুলো বাদ দিয়ে আগে সালাম দিয়ে বলতে হবে আসসালাম আলাইকুম শাহুদ্দিন ভাই আসসালাম আলাইকুম আলমগীর ভাই আগে সালাম তারপরে কালাম তাহলে যারা বলে ইয়া ইয়ানবী আলাইকা আপনারা বলেন তো এরা সালামের আদব আদায় করলো আগে ইয়া নবী কোয়া তারপরে সালাম দিল আমি যতবার হজ করতে গেছি ইয়া নবী সালাম আলাইকা দেওয়া কাকু দেখিনি সবাই বলেছে আসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাম আলাইকা ইয়া হাবিবুল্লাহ আগে সালাম তারপর ইয়া রাসূল আগে সালাম তারপর ইয়া নবী জোরে বলেন কথা ঠিক না আগে ইয়া নবী কে ইয়া নবী দল আছে নাকি কথা কয় না বাদান কোনো ফেতনা বাঁধানোর জন্য নবীর হাদিস এটাকে আপনারা মানেন আর সালাম ও কবলাল কালাম এটাকে আপনারা মানেন মানেন অনেক বক্তারাও ভুল করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আজকের মাহফিলের সমস্ত শ্রোতা মণ্ডলী সবাইকে লক্ষ্য করে আমার সালাম আসসালাম আলাইকুম যাতে আগে এত কথা কইয়া তারপরে সালান দিল্লি করে চালাম দেওয়ার পৰা সভাপতি কণ প্ৰধান অতিথি যা ইচ্ছা তাই আগে সালাম দেওয়া লাগবে নবীর এ হাদিছুন যে আগে কি সবাই বলেন আগে কি আর ওচৰত আত্কো ৰাজী আল্লাহ চালাম দিলেন চালাম আলাইকাই ৰাসুল আল্লাহ উমর ফারুক এ বলতে চালি ভাই যে সালাম দিল নবী তো মরে নাই কারণ মরা মানুষকে তো এইভাবে সালাম দেয় না আর সালাম আলায় কা খুব খেয়াল করবেন আমার ব্যাপারে কুম হবে কিন্তু নবীর ব্যাপারে কুম হবে না নবীর ব্যাপারে কা শব্দ উল্লেখ করা লাগবে মা ইষা দরজা খুলে দিলেন মা ঈশা দরজা খুলে দিলেন আউবাক করা আল্লাহ নবীকে তদন্ত করার জন্য যখন পা বাড়াইছেন এমন সময় মা আয়সা করে বাবার হাত ধরে বলতেছেন বাবা নবী তদন্ত করার আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবেন জরে কোন কয় প্রশ্ন আমার খেয়াল করেন কয় প্রশ্ন তিনটা প্রশ্নের উত্তর দিবেন এক নম্বর প্রশ্ন হলো আপনি কি আল্লাহর কোরআন দাফন করতে পারবেন আপনি যে নবী দাফনের কথা বলতেছেন আপনি কি আল্লাহর কোরআন দাফন করতে পারবেন দুই নম্বর প্রশ্ন হলো বাবা ছয় বছর বয়স আমাকে কার সঙ্গে বিয়া দিছেন আমার যখন ছয় বছর বয়স এই বয়সে আমি তো বিয়া বুঝতাম না আপনি কার সঙ্গে আমাকে বিয়া দিছেন আমার তিন নম্বর প্রশ্ন হল বিয়া আমার জন্য দিছেন না আপনার জন্য দিয়েছে কয় বছর খেয়াল করেননি সিরাতের আসল সম্পর্কে অরিজিনাল জিনিস জানা হবে ভাই খেয়াল করে শোনেন এক নম্বর হলো আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন আপনারা কি এই এই কোরআনকে দাফন করতে পারবেন পারবেন দুই নম্বর প্রশ্ন হলো ছয় বছর বয়সে আপনি আমাকে কার সাথে বিয়ে দিছেন মানুষের সাথে দিছেন না নবীর সাথে দিছেন আর তিন নম্বর প্রশ্ন হলো ছয় বছর বয়সে তো আমি বিয়া কিছুই বুঝি না তাহলে বিয়াটা কি আমার জন্য দিছেন না আপনার জন্য দিছেন এই তিনটা প্রশ্নের উত্তর দিয়া আপনি নবী তদন্তে যাবেন বাক্য বললেন তোমার কোনো প্রশ্নের উত্তর আমি দিবার পারব না কারণ হাজার হাজার সাহাবি বাইরে অপেক্ষা করতেছে চেতন পাবে না দাফন হবে চেতন পাবে না দাফন হবে এই জন্যে হাজার হাজার সাহাবি ঘরের বাহিরে অপেক্ষা করতেছে আয়সার উত্তর না দেওয়া হয় বক্কর আল্লাহ নবীর দিকে যখন পা বাড়ালেন এমন সময় এমন সময় জান্নাতের একটা কান্না আবু বক্করের কানের মধ্যে ঢুকতেছেন আবু বক্কর বলে আয়সা নবীর কাছে আমি যাওয়ার চাই ঘরের কোনাই নবী সেখানে যাবার চাই কিন্তু এমন একটা কান্নার আওয়াজ শুনতে পাই কিসের কান্না আয়সা বলতেছি বাবা গ যে মহিলা কানতেছে ওই মহিলা হলো আল্লাহর নবীর মা ফাতে মা আউ বলেন আয়সা ফাতেমা হলো নবীর মেয়ে সেই ফাতেমা নবীর মা কেমনে হয় আয়শা বলতেছে বাবা আপনি হলেন বাহিরের মানুষ আপনি ভেতরের খবর জানেন না ফাতেমা নবীর মেয়ে হলেও নবী তাকে মায়ের মতন সম্মান করেছেন ওই তাইফের ময়দান থেকে রক্তমকা স্মরণ নিয়া শরীর নিয়ে নবী যখন মক্কা এসেছিলেন ওই সময় ফাতেমা পানি গরম করে জয়তুনে তেল গরম করে নবীর গোটা দেহ পরিষ্কার করে নবীর মাথা উড়াতে নিয়ে নবীকে যখন ঘুম পাড়া দেয় ওই ঘুমের সময় নবী স্বপ্নে দেখে নবীর মা আমি নাই সে নবীকে সান্তনা দেয় নবী করে হাত ধরে বলে মা আইসেন যখন আর যাওয়ার দিব না সঙ্গে সঙ্গে ফাতেমা নবীর কপলে চুমাতে বলে বাবা আপনি আমার হাতটা মা বলে ধরেছেন আমি তো আপনার মেয়ে ফাতেমা রাসুল বলে ফাতেমা তুই আমার মেয়ে ঠিক আছে কিন্তু স্বপ্নের ভিতরে তোকে আমি না চেহারাই দেখে ছি আবু বক্কর বললেন আয়শা আমি একটু নবী তদন্ত করতে চাই তুমি একটু বলো ফাতেমা যেন অন্দর মহলে যায় মাইসা বললেন ফাতেমা অন্দর মহলে যাও আয়শার বাবা হচ্ছে ফাতেমারকে কে এখন আয়শার বাবা ফাতেমার কে হয় কথা কয় না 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 মা আয়সা হলো মা তার বাবা হলো নানা অথচ বললেন ফাতেমা মহলে যাও মেয়েদের জন্য একটা মহল থাকবে যেই মহলটা হলো মহল ওই মহলের মধ্যে কোনো পুরুষ মানুষ ঢুকতে পারবে না ইমাম গজ্জালে বলেন মহল মানে হলো একটা মহিলা মারা গেলে ওই মহিলার লাশ যারা কবরের মধ্যে নামাতে পারবে কেবল মাত্র তারাই মহলে ঢুকতে পারবে এখন আপনার বাড়িতে যদি মহিলা থাকে ওই ঘরের মধ্যে কারা কারা ঢুকবে আপনি হিসাব করেন আপনার বউ যদি মারা যায় আপনি বলেন তো কারা কারা লাশ ধরে কবরের মধ্যে নামাবার পারবে আপনি হিসাব জানেন দুলা ভাই পারবে দুলা ভাই শালি মারা গেছে দুলা ভাই বলতেছে আমার আদরে শালি মারা গেছে আমি একটা কবরত নামাবো আপনারা কি বলবেন আরাম দুলা ভাই শালি লাল ধর হারাম দুলা ভাই সাইডে যে মুজকি মুজকি হাসি আর এই শালি কতদিন আমার হুন্ডার পাশে চললো হাইড্রোলিক ব্রেক ধরলাম শালি হামাক চাপিয়া ধরলো একজন হারাম কইনা রে আর মরার পরি হারাম যে কয়জন পুরুষ মানুষ একটা মহিলাকে কবরের মধ্যে নামাতে পারবে মহিলা আপনি পারবে ওই সকল পুরুষ সারা অন্ধর মহলে কোন পুরুষ ঢুকতে পারবে যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেই দিনে আইন চালু হবে জাহিলিয়াতিল উলা আল্লাহ আল্লাহ নবীকে তদন্ত করতে গেছে তদন্ত করতে গিয়ে দেখে। নবীর মাথার কাছে একজন খাড়া হয়ে আছে তার নাম হলো হাসান তার নাম কি নবীর পায়ের কাছে একজন ডাঁয়া আছে তার নাম হলো হুসাইন মাত্রা আউবক করে গেছে নবীর কাছে সঙ্গে সঙ্গে দুই ভাই দৌড়েছে আউবক করে দুইটা হাত ধরে বলতেছে অগ মুরব্বী সকাল থেকে নানা নানা বলে ডাকতেছি এখন পর্যন্ত নানা কোনো কথা কয় না আমরা নানা ছাড়া বাঁচব না আপনি নানাকে ডাক দেন কারণ নানার মুখে গল্প শুনেছি আপনার মতন ভালো মানুষ দুনিয়াতে কেউ নাই আউ চমকে গিয়ে বলতেছে তোমার নানা আমার কি গল্প করেছে হাসান হুসাইন খুব দুষ্ট ছিল দুষ্ট আমি যখন করতো আল্লাহ ওই বলতে রো হাসান হোসাইন আই ভাই তোদেরকে একজন মহামানবের গল্প শোনাই হাসান হোসাইন তখন নবীর কাছে বসে বলে না না তাহলে একজন মহামানবের গল্প শুনান এবার আল্লাহ নবী বলে তাহলে শন একদিন বলেছিলাম গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করব এই কথা বলার ছয় মাস পরে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য আবু বক্করের ঘরের দরজায় ডাক দেওয়ার সঙ্গে সঙ্গী দরজা খুলে দেয় আমি বললাম আবু বক্কর তুমি কি ঘুমাও না আবু বক্কর বলে রসুল ওই যে ছয় মাস আগে বলেছিলেন আমাকে সঙ্গে করে মদিনায় যাবেন আজ পর্যন্ত আমি ঘুমাইনি বরং সারারাত দরজায় দাঁড়িয়ে থাকি হাসান হোসেন বলে নানা ওই মহামানব সম্পর্কে কি আর কোনো গল্প নাই রাসুল বলে হাসান রে হুসান রে সন ওই গাড়ে সুরের মধ্যে আমি দুর্বল হয়ে যখন ঘুমায় যাই আউ কর তখন সিদ্রের মুখে পা লাগায় বিষাক্ত সাপ পায়ে কামড় দেয় কিন্তু আউ বক কর আমাকে ঘুম থেকে ডাক দেয় না একসঙ্গে আউ করে চোখের পানিতে আমার ঘুম ভাঙ্গে যায় আমি বললাম আউ বক কি জন্যই কাঁদতেছ বাড়ির কথা মনে করে কান্দ বিভিন্ন কথা মনে করে কান্দো আউ বক্কর আল্লাহ আপনি যখন ঘুমায় গেছেন আমি পা দিয়েছি কি জানো বারবার বার আমারে কামড় দেয় তোমার সাপে কামড় দেয় তুমি আমার কেউ করো না আউ বক্কর বলে হুজুর আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি আমি আমার জীবনের চাইতেও আপনার ঘুমকে বেশি ভালোবাসি আর কয় কতগুলা সব দাঁত বলেন ইচ্ছা করে কেউ যদি দাঁত ভাঙে এটা কবিরা গুনে তোর কোন কথা ঠিক কিনা নবীকে ইচ্ছা করে দাঁত ভাঙিছে না উহুদের ময়দানে দাঁত ভাঙিছে আর গাঁজা খুরিরা কয় বত্রিশ দাঁত ভাঙ্গিছে আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ শালা মানে কি আমার আবার বোন নাই বোঝেন না আমার কোনো বোন নাই আমার বাপের চার বেটা তা আমার এক তো ভাই আছে ওর আবার বোন আছে আর ভাই আসলে দেন পাঁচশো টাকা দেন দেন হাজার টাকা দেন ওই দুলা ভাই যখন টাকা দেয় তখন কই আল্লাহ রে শালা যদি আমি হতে পারতাম তাহলে আমিও টাকা পাতাম সেই দিন তাকে শালা গালটা আমার খুব পছন্দ কিন্তু আমি কারো সালা হওয়ার পাইনি ভাই কেন আমার বোন নেই

হাসান হোসানকে সঙ্গে করে যখন দরজা খোলা আউবাক্কর বের হয় আলী বলতেছেন আল্লাহর নবীর খবর কি নবী দাফন হবে না চ্যাতন পাবে আউবকর বলতেছে দাফন হবে না চ্যাতন পাবে এটা আমি বলবো না এটা আলী আল্লাহর কোরআন থেকে বলবে সবাই বলল আপনি কেন বলবেন না বলে আমার দুই হাত ধরে আছে কি সেরে দেখছে এ হাসান হুসানের সামনে আর নানার কথা বলা যাবি না আমি একটু চলে যাই নবী কি হবে দাপন হবে না পাবে হজরত আলী আল্লাহর কোরআন থেকে সিরাত আপনাদের সামনে বয়ান করবে এখন হজরত আলী আল্লাহর কোরআন থেকে কি বয়ান করবে কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখেন তো দেখে আল্লাহ হাত দেখেন লীল দেখল হাত নামান এটা সোনার রাখ দিয়ে আপনাদের কাছে একটু ব্যাগ যাবে ব্যাগ এই ব্যাগের মধ্যে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবেন বিশাল খরচ ভাই তবে আমি আলমগীর ভাইকে বলবো আগামীতে যখন সিরাত মাহফিল করবেন এই বর্ষাকালে না করে সিরাত মাহফিল খালি রবি মাসি করা যায় তা না সারা বছর করা যায় তোর ঠিক না সারা বছর করা নবীর সিরাতের উপরে মাহফিল সারা বছর করা যাবে এই বর্ষাকালে তার না করে এটা একটা কেমন সাইজ বৃষ্টি ধরছ তো আল্লাহ ছেড়া দিছে আজকের মাহফিলের শেষ পর্যন্ত আল্লাহ জনার বৃষ্টি না দেয় জনে কর আল্লাহ মামিন